আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো আজকে ভিডিওতে কি শেয়ার করব ওটাতে টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে আমাদের যে মালয়েশিয়ান গেস্টরা আসছে ওনারা আমাদের জন্য কি কি gift নিয়ে আসছে, ওগুলো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে সব কিছু ভিডিও করা হয়নি, তাও টুকটাক আমি যা ভিডিও করছি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তারা আমাদের জন্য gift শুধু একা আনে নাই, আমাদের ফ্যামিলি ইচ পার্সনের জন্য তারা gift আনছে। ইনফ্যাক্ট আমাদের বাসায় যে বিড়াল আছে ওই বিড়ালটার জন্য gift আনছে। আমাদের হেল্পিং হ্যান্ড আপার যে একটা মেয়ে আছে, ওনারা যখন কথা বলতো আমাদের সাথে তো ওই মেয়েটাকে দেখতো, ওর জন্য পর্যন্ত gift আনছে। আসলে এরকম মানুষের মন মানসিকতা খুব কমই দেখা যায়। তো যাই হোক, তারা খুবই ভালো মনের মানুষ ছিল। এমনিতেও তাদের সাথে কথা বলে যে দেখলাম, যে ঘুরলাম ফিরলাম, খুবই আন্তরিক, পুরাই ফ্যামিলি পার্সন টাইপ। তো আসলে আমার সাইডে অনেক বেশি নয়েজ হয়তো বা আছে, যেহেতু এখন বিকেলবেলা, পাশে কাজ চলতেছে, কিন্তু যেহেতু রাইফা এখন ঘুমিয়ে আছে তো ভাবলাম যে ভয়েস ওভারটা এখনই দিয়ে ফেলি। তো প্রথমে চকলেট দেখছেন, আসলে ওনারা অনেক টাইপের চকলেট নিয়ে আসছিল, কুনাফা চকলেট, দেন আরও বিভিন্ন টাইপের চকলেট। তো ওইগুলো আমি একটু খাচ্ছিলাম। তো এই যে ফার্স্টে যে gift টা সেটা হলো ওনারা আমাদের সব বোনের জন্য, মানে আমাদের তিন বোনের জন্য তিনটা পারফিউম আনছে। আর পারফিউম একটা এমন gift যে মোটামুটি সবাই এটা পছন্দ করে। আর এটা ছিল নোবেল এডিশনের পারফিউম, স্মেলটাও বেশ ভালো ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আমাদের তিন বোনকে সেম gift দিয়েছে। আসলে ওনারা বললাম যে একটু ফ্যামিলি পার্সন টাইপ, তো এমনিতে আমার খুব ভালো লাগছে। আর এই পারফিউমটার স্মেল প্লাস লুক সব কিছু ওভারঅল বেশ সুন্দর ছিল। আসলে gift আপনাকে যাই দেক না কেন, gift কিন্তু gift ই, প্রত্যেকটা gift ই আমি মনে করি সুন্দর। এটা বা সেটা একটা মগ হোক না কেন, মগ আর যে দামি জিনিস বা গোল্ড ব্রেসলেট যা হোক না কেন, gift বলতেই আমার কাছে সুন্দর।
দেন এই যে আমার হাজব্যান্ডের জন্য একটা স্মার্ট ওয়াচ এনেছে, শুধু আমার হাজব্যান্ডের জন্য না, আমার হাজব্যান্ড প্লাস আমার ভাগিনা দুজনের জন্য সেম রকমের এনেছে। জাস্ট কালারটা ডিফারেন্ট ছিল, ওরটা ছিল সাদা আর আমার ভাগিনারটা ছিল ব্ল্যাক কালার। তাছাড়া আমার হাজব্যান্ডকে একটা পারফিউমও দিয়েছে, ওইটা আর আমার ওরকম করে ভিডিও করা হয়নি। তো এখানে ও অনেক ব্যস্ত যেহেতু আমার হাজব্যান্ড, তো ও বলতেছিল আমাকে ফোন করে যে তুমি এটা একটু ওপেন করো। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি ওপেনও করি, একটু ভিডিও করি। তো এখানে আমি পুরোপুরি ওপেন করতেছিলাম, এটার সাথে আবার এয়ারপডও ছিল। যদিও পার্সোনালি আমার স্মার্ট ওয়াচ অত বেশি আহামরি পছন্দ না, আমার ঘড়ি বলতে অ্যানালগ ঘড়ি ভালো লাগে, যেটা মানে আগের স্টাইলে ওই টাইপের ঘড়ি আমার বেশ পছন্দ আর কি। তো আমি এখানে এটা খুলে আবার চার্জে দিয়ে রাখছি, যেহেতু নতুন এটাতে কোনো চার্জ ছিল না, তো ওপেন হচ্ছিল না ফার্স্টে। দেন ও আমাকে বলে চার্জে দিয়ে রাখো তাহলে ওপেন হয়ে যাবে। তো ওর জন্য এই ঘড়ি এনেছে, পারফিউম এনেছে, তো আমার জন্য আরও অনেক কিছু এনেছে অবশ্য, মেকআপ অ্যাক্সেসরিজ এনেছে, যেটা আসলে আমরা সব মেয়েরাই এগুলো পছন্দ করি। তো এই যে আইশ্যাডো প্যালেট এনেছে, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা কালার এত সুন্দর ছিল। যদিও বা এখনও আমি ইউজ করিনি, আসলে আমি ইউজ করব কিভাবে, আমি এখন তো মা হয়ে গিয়েছি, আসলে বাচ্চার জন্য ঘোরাফেরা বা ওরকম টাইমই পাই না যে এটা অ্যাকচুয়ালি ব্যবহার করব। তো যখন বাহিরে যাব তখন ইনশাল্লাহ ব্যবহার করব। এমনিতে আমার ভাগিনী ও ব্যবহার করছে, তো ওকে দিয়ে দেখলাম যে না, কালারগুলো সবই সুন্দর, প্লাস খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। দেন এই লিপস্টিকটা এনেছে, তারপরে রাইফার জন্য চিরুনি নিয়ে আসছে, দেন এই ফ্যানটা এনেছে।
আসলে
রাইফার জন্য আরও অনেক কিছু আনা হয়েছিল, হেয়ার অ্যাক্সেসরিজ এনেছে, যেগুলো আসলে আমি খুলে ফেলছি তাই আর ভিডিও করিনি। দেন ড্রেস আনছে, তো ড্রেসটা কেন করিনি মনে নেই, তো যেগুলো করছি ওগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো ওনারা রাইফার জন্য অনেকগুলো ড্রেস নিয়ে আসছে, দেন আরও নাকি অর্ডার করেছে, কিন্তু ওগুলা বাসায় ডেলিভার হয়নি, ওর জন্য আনতে পারিনি, পরে পাঠিয়ে দিবে। শাহিরা মাহিরার জন্য সেম অনেকগুলো ড্রেস নিয়ে আসছে, দেন অনেক gift নিয়ে আসছে, হেয়ার অ্যাক্সেসরিজ, মানে ওদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো এতক্ষণ যেগুলো শেয়ার করলাম ওইগুলো তো শেয়ার করলাম যে আমাদের গেস্টরা আমাদের জন্য কি gift আনছে।
তাছাড়াও আমি বাসায় এসে দেখি আমার জন্য আরও gift আসছে। তো এই যে এসে দেখলাম যে এই মালাটা কাঠের, আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসছে। তো ও আসলে বাইরে গিয়েছিল একদিন, এর ভিতরে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে, তো ওইখান থেকে নাকি আসার সময়টা নিয়ে আসছে, এনে বাসায় রেখে দিছিল। আমি যেহেতু আমার বাবার বাসায় ছিলাম, যেহেতু বাসায় প্রচুর গেস্ট ছিল বললাম, তো ওই কদিন আমি আমাদের বাসায় ছিলাম, বাবার বাসায়। পরে আমার শ্বশুর বাসায় এসে দেখি যে ডরের ভিতরে এটা, তো আমার বেশ পছন্দ হয়েছে। আসলে ও আমার জন্য যাই আনে না কেন আমার সবই খুবই ভালো লাগে। ও যে আমার জন্য নিয়ে আসে আসলে এই জিনিসটাই অন্যরকম, আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আসছে, ও বলতেছে আমি কোন ড্রেসের কথা কল্পনা করে আনছি জানি না, কিন্তু মনে হয় যে কোনো একটা ড্রেসের কথা চিন্তা করে এনেছিলাম, কিন্তু এখন মনে নেই। তারপর আবার এসে দেখলাম যে ওর স্টুডেন্ট ওকে gift করছে এই আর্টওয়ার্কটা। আসলে ও এটা নাকি নতুন নতুন আঁকা শিখছে, তো এই জন্য স্যারকে আর কি gift করছে। তো দেখে মনে হলো রাইফার জন্য এনেছে, যেহেতু বাচ্চা মানুষ আর তিনটা পান্ডা, তো এটাও বেশ সুন্দর হয়েছে, বাচ্চা মানুষ হিসাবে নতুন আঁকা হিসাবে আমি মনে করি বেশ ভালো হয়েছে। তো এই সব ছিল আমাদের এবারের gift. আলহামদুলিল্লাহ অনেক gift পেয়েছি এবার, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন হয়েছে gift গুলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর ভিডিওটিকে লাইক আর কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।